আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা অনেকদিন যাবত আমাদের কাছ থেকে ১.৫ মাসের মুরগির ভাই রেডি করে দেন। হ্যাঁ, আপনারা চেষ্টা করেছি আসলে ১.৫ মাসের বাচ্চা রেডি করার জন্য। তো এদের বয়স ১.৫ মাস চলে। যাদের লাগবে অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। যারা যশোরের ভিতরে নিতে চান তারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন এবং যারা খামারে আসবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা দূর থেকে নিতে চান তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে করতে হবে। আর আমি সবসময় বলে থাকি, আমাদের কাছ থেকে যারা মাল নেবেন প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এটা হচ্ছে ১.৫ মাসের বয়সে বাচ্চা দেখালাম, এটার জন্য যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। এটা এক সপ্তাহের বাচ্চা চলে। এখানে হাইব্রিড গলা শিলারও বাচ্চা আছে, এগুলো নিতে পারবেন। এটা ১ মাস বয়সী বাচ্চা, এটা ৯০% ফিমেল। আপনি যেটাই নেন ৯০% ফিমেল। এবং গড় একদিনের বাচ্চা নিতে পারবেন, এক সপ্তাহের বাচ্চা নিতে পারবেন। এবং সাদা ছাদে কি সুন্দর খেয়ে বেড়াচ্ছে, যেহেতু বড় হয়ে গেছে এরা বের হয়ে গেছে। এটা ১ মাস শেষ হয়েছে। তো যাদের লাগবে অবশ্যই বুকিং করে নিতে পারবেন। যদি কেউ বড় নিতে চান সেক্ষেত্রে বুকিং করে রাখলে আমরা মাল রেডি করে দিতে পারবো। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনাদের ফুল পেমেন্ট আগে করতে হয় খরচ সহ। আর যারা আমাদের খামার এসে নিতে চান তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না তাদের শুধু পেমেন্ট করতে হবে। আর যশোরের ভিতরে হলে আমরা যে পেমেন্ট করে দিয়ে আসতে পারবো বা আপনারা নিতে পারবেন। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।